আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে কবুতরের আপডেট আমি আপনাদের কিভাবে কি দিব বুঝতেছি না। সকাল থেকে আজকে বৃষ্টি পড়তেছে আমাদের এখানে প্রচুর, যার কারণে ওই দেখেন কবুতর কই ঢুকতেছে, দেখেন, দেখছেন কবুতর কই ঢুকে দেখেন, এই দেখেন, যার কারণে আমি আর কি কবুতরে ঠিক মতো এসে খাবারও দিতে পারি না। আমার কবুতর কিছু কবুতর ভিজাই গেছে বৃষ্টিতে, দেখেন, ঠিক আছে, ভিজে গেছে। আর যারা থরে আছে তারা তো সেফ আছে, ওরাও সেফ আছে। ফেদারের কি অবস্থা কবুতরটা দেখেন, এগুলো আমার উড়ার কবুতর, কালদম কবুতরটা, এটা আমার মাদি বাচ্চা ঘরের। তো প্রত্যেকটা কবুতরই ভিজা চুপচুপ, ওই যে বামে দুই তিনটা আছে না দুইটা বসে আছে। তো আমরা আজকে কথা বলবো আপনাদের একটু ভিন্ন বিষয়, সেটা হইতাছে আমি আগে ক্যামেরাটা রেডি করি। বাচ্চা মোটামুটি আমরা 7টা বাচ্চারে আলাদা করে দিছি বাবা মা থেকে। আপনারা দেখছিলেন গতকালকে আমাদের এই যে চুইঠাল যে বাচ্চাটা ছিল, আর এই যে বাচ্চাটা সবুজ গলা স্টাইলের যে বাচ্চাটা, হ্যাঁ, আমাদের লাল নরের বাচ্চা, মূলত এই কবুতরগুলোর বাচ্চা, এই যে নটটা, এই কবুতরগুলো গতকালকে আপনারা দেখছিলেন আমি সেল পোস্টে দিছিলাম। এই নটটা, এই নটটা, এগুলো আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আরও কিছু কবুতর আছে যেগুলো আমি এক এক করে সব দেখাবো আস্তে ধীরে। তো আজকের ভিডিওতে আমরা কোনো সেল পোস্ট নিয়ে আসতেছি না, আজকের ভিডিওতে জাস্ট দেখাইতেছি কবুতর অনলি। দেখেন বৃষ্টির কারণে প্রত্যেকটা কবুতর কিন্তু ঝুমাইতেছে খুব, দেখেন। হ্যাঁ, এখানে একটু পরিষ্কার করা উচিত, প্রত্যেকটা ইয়ে একটু পরিষ্কার করা উচিত, তবে আমরা বৃষ্টির কারণে এখানে সময়টা দিতে পারতাছি না, যার কারণে পরিষ্কার করাটা আমাদের জন্য নামুমকিন হয়ে যেতেছে। তো কবুতর এখন আমরা মূলত কবুতরের খাবার দিব। এই টাইমটা এখন খাবার দেওয়ার সময়, এখন না উঠলেই না, কারণ আজকে মোটামুটি প্রচণ্ড বৃষ্টি গেছে, সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি চলতেই আছে। বৃষ্টি আর কি কোনোভাবেই থামতেছে না, বা বৃষ্টিতে আমরা যে উঠে একটু খাবার দিব বা কবুতরগুলো একটু দেখবো এই অবস্থা নাই। তো এর আগে আমি একটা কথা বলি, যারা আমার কাছ থেকে কবুতর নিছেন, অনেকে নক দিতেছেন কবুতরের জন্য, যেটা আমার কাছে অ্যাভেলেবেল না সেটা নিয়ে অনেকে রিকোয়েস্ট করেন, প্লিজ কাইন্ডলি এই জিনিসটা করবেন না, কারণ একটা জিনিস একজনই নিতে পারে, একজনের বেশি পাঁচজন বা 10 জন বা দুইজনরা দেওয়া যায় না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যারা কবুতর আমার কাছে চান, আমি না দিতে পারলে আমার কাছে খুব খারাপ লাগে, তবে একটা জিনিস সেল হয়ে গেলে এই জিনিসটা আমি কীভাবে আপনাদের দিই, কারণ যার কাছে দিছি বা যে নিছে আমার কাছ থেকে সেও তো আমার ট্রাস্ট করে, তাই না? অনেকে আমার আবার বুদ্ধি শিখাই দেন যে ভাই আপনি বলেন যে কবুতরটা যে কোনোভাবে কিছু একটা হয়ে গেছে, আমি কই না ভাই এইভাবে আমি মিথ্যার আশ্রয় যেতে পারবো না। অনেকে আমার কাছে কবুতর চান কিন্তু কবুতর পান না, এই হলো একটা প্রবলেম। আসলে বিষয়টা হইতাছে কি, এটা আগাগোড়াই আমাদের আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত আর আপনাদের দোয়া, আগাগোড়াই মিরাজ পিজন যখন থেকে এই কবুতরের সেল পোস্ট নিয়ে আসছে তখন থেকেই কবুতর সেল পোস্টে দিলে খুব বেশি সময় একটা থাকে না। এটার কারণ মানুষের ভালোবাসা, অবশ্যই এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে, আপনারা আমারে ভালোবাসেন।
আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালোবাসা বা আপনাদের যে মর্যাদাটা আমার দেন সেটা যাতে কোনো সময় ভঙ্গ না হয়, ঠিক আছে? আমি সবসময় ট্রাই করি। আমার কাছে খুবই ভালো লাগে যখন আমার কেউ ফোন দিয়া বলে ভাই আপনার এই বিষয়টা আমার অনেক ভালো লাগে, আপনি ওই জিনিসটা খুব ভালো লাগে, ঠিক আছে? একেবারে সত্যি কথা, আমার এতটা ভালো লাগে। আমি আমার জীবনে অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় চলছি ফিরছি, অনেক মানুষের সাথে ঘুরছি, ছোট বড় ধনী গরিব সবার সাথেই, ঠিক আছে? কিন্তু আমি সব থেকে সম্মান পাইছি আমি আমার এই ইউটিউবিং জগতে, অনলাইন জগৎটায় আমার অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে সত্যিকার অর্থে। টাকা পয়সা কোনো কিছুই না, এটা এখন আছে এখন নাই, কিন্তু ভালোবাসাটা আর কি আমি সারা জীবন মনে রাখবো। মাঝে মাঝে মনে চায় এই লাইনটা আমি ছেড়ে দিই, আমি আর কি ভিডিও করাটা পুরোপুরি বাদ দিয়ে দিই, এটা মাঝে মাঝে মনে হয় আমার, কিছু কিছু ক্ষেত্রে মনে হয়, আর কিন্তু পারি না। এটার কারণ পারি না, এই যে যখন এইসব হয় বা আমার সাথে কেউ ফোন দিয়ে বলে যে ভাই আপনার ওই জিনিসটা ভালো বা আপনার এই জিনিসটা ভালো, আপনি খুব ভালো মানুষ বা ভালো প্রশংসা যখন করে তখন খুবই ভালো লাগে আমার কাছে, ঠিক আছে? তখন আমার কাছে মনে হয় যে না আমি সার্থক, ঠিক আছে? ইউটিউবিং করে আমি সার্থক। তো যাক, তো মোটামুটি কবুতর আপনারা দেখতেই পারতেছেন এখানে যেগুলো আছে, আমরা কিন্তু থর মোটামুটি সবই ভেঙে দিছি, ঠিক আছে? অনলি এই পেয়ারটা আর এই পেয়ারটা রাখছি কেন, এই পেয়ারের ডিমটা আমাদের বেজি পেয়ারের ডিমটা আমাদের এই গররা পোস্টারিংয়ের নিচে দিব, হ্যাঁ। আর ইতিমধ্যে আপনারা জানেন যে সবাই আমরা সেল পোস্টের বন্যা বসায় ফেলাইছি, এ পর্যন্ত অনেকগুলো সেল পোস্ট দিছি, আলহামদুলিল্লাহ অনেক কবুতর সেল হয়ে গেছে। তবে কিছু কবুতর এখনও বাকি আছে, সেগুলো আমরা দিব এক এক করে। গতকালকে আমাদের এই যে বাচ্চা তিনটা দেখতেছেন রেসারের, এই রেসারের তিনটা বাচ্চা দেখতেছেন, গতকালকে এরা আমি ছাড়ছি, তো এরা একেবারে সন্ধ্যার দিকে বাসায় আসছে, যার কারণে ওদের আমরা ওদের মূল খাঁচায় রাখি নাই, ওরা এই খাঁচায় রাখছি ওদের আমরা, ঠিক আছে? ওরা তিনজনই উইরা আসছে আমার কাছে, তো ওদের আটকায় রাখছি। ওদের আমরা একটু টেক কেয়ার কম করতেছি ইদানিং, গিরিবাজ নিয়েই ব্যস্ত মূলত। রেসার এখন বাচ্চা টাচ্চা করতেছি না থরটর। আর কালদম কবুতর তো ইতিমধ্যে এক কথায় ঝড় বসায় ফেলাইছে, কালদম কবুতর পুরো ঝড় বসায় ফেলাইছে, ঠিক আছে? সেল পোস্টে দেওয়ার পরে যাক অনেকের পছন্দ হয়েছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু এটা অনেকের না, নিবে জাস্ট একজনই অর্ডার, আর ইতিমধ্যে হয়েও গেছে, একজন কনফার্ম করছেও কালদম জোড়াটা, হ্যাঁ। তো যাক মোটামুটি সবগুলোই আলহামদুলিল্লাহ শেষ। এখানে যে নরের সেটটা আপনারা দেখতেছেন, আমাদের এই নরের সেটের মধ্যে আমরা বেশ কয়েকটা নর কবুতর সেল করছি, আরও কিছু কবুতর আছে যেগুলো সেল করব। আমি ভাবছিলাম হয়তোবা আমাদের এই যে ফিটকি যে নটটা আছে, আমাদের নটটা ফিটকি যে নটটা আছে, এই নটটারে চিন্তা করছিলাম রাখবো রে আর কি, বাচ্চা টাচ্চা করবো। আবার মন ইয়ে হয়ে গেল, চিন্তা করলাম না অনেক বাচ্চা তো করছি, আর দরকার নেই।
ওর তো অনেক বাচ্চা করা হয়ে গেছে, আর প্রয়োজন নাই। তো এখন যত তাড়াতাড়ি কমাইতে পারি আর কি, ঠিক আছে। আর বাবু পেয়ারটা রয়ে গেল, দেখি বাচ্চা করলে তো ভালোই, আমার কাছে থাকুক। হ্যাঁ, বাবু পেয়ার আমি অত একটা আগ্রহী না সেল করতে, যেটা সত্য কথা, কারণ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না সব সময়। অনেক কবুতর অনেকে খুঁজে তবে পায় না। আমিও অনেক সময় অনেক কবুতর খুঁজি পাই না। নিজের অনেক সময় কালেকশন থাকে, তারপরও একটা জিনিস পছন্দ হয়, হাট বাজার ঘুরি দেখি, মানুষের বাসা বাড়িতে ঘুরি দেখি, আসলে কবুতর মিলে না, না মিললে কবুতর হয় না। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলি, অনেকে ভিডিও দেখেন যারা আমার কাছে কবুতর কালেক্ট করে দিতে বলেন, আমি জাস্ট তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি। তো কথাটা হইতেছে, আমার কাছে যারা কবুতর চান কালেকশনের জন্য, যে ভাই কবুতর কালেক্ট লাগবে, অমুক কবুতর লাগবে, তমুক কবুতর লাগবে, জাত বলেন, ভেদ বলেন, কালার বলেন, গেট আপ বলেন, সব কিছু মিলে অ্যাকুরেট একটা কবুতর যদি আল্লাহ তাআলা বানায় রাখে আর আপনার আমার ভাগ্যে থাকে, তাহলে অবশ্যই এটা আমার চোখে পড়বে, ওটা আমরা পাবো। 2 টাকা কম আর বেশি সেটা হলো পরের হিসাব। কিন্তু কিছু কিছু কবুতর আমরা অনেক সময় খুঁজি মাগার পাই না, ঠিক আছে। এটা আপনি একটা কবুতর যদি সচরাচর বাসা থেকে কিনতে যান, আর ওই সেম কবুতরটা যদি আপনি হাট থেকে নিতে যান, হাট থেকে যে কবুতরটা আপনি 500 টাকা দিয়ে কিনবেন, ওই সেম কবুতরটা একটা বাসা থেকে নিতে গেলে আপনার 1000-এর থেকে 1500 টাকা, 2000 টাকা, 5000, 10,000 টাকা হইতে পারে। ওটা জাস্ট যার যার আর কি ট্যাগ বুঝা বা যার যার একটা ডিমান্ড বুঝা দাম, ঠিক আছে। তো অনেকে এই জিনিসটা বুঝেন না। হাট বাজারের হিসাবটা একটু আলাদা, বাসা বাড়ির হিসাবটা অনেকটাই আলাদা, ঠিক আছে। হাট বাজারে আপনি একটা জিনিস দামাদামি করতে পারবেন যে ভাই 500 টাকা আপনি 200 রাখেন, 300 রাখেন, 400 রাখেন, 450 রাখেন, এরকম বলতে পারবেন। কিন্তু একটা বাসা বাড়িতে যখন একটা কবুতরের প্রাইস বলে কোনো মালিক বা কবুতর ইয়া, তখন এগুলা বলার চান্স থাকে না। যদি আপনার ভালো লাগে আপনি নিতে পারবেন, যদি ভালো না লাগলে সেই ক্ষেত্রে আপনার কোনো আর কি কিছু বলার নাই। বা আপনাদের কাছে একটা বিচার দেই আমি, এই যে কবুতরটা আপনারা দেখছিলেন কিছুদিন আগে আমি একটা পিচ্চিরে গিফট করছিলাম। তো এই পিচ্চি আর কেউ না, এই পিচ্চি হচ্ছে এই যে পিচ্চি, এই হাসস কে, তোরা যে কবুতরটা দিলাম তুই কবুতরের এই অবস্থা করছস কে?
আমি করি নাই,
কে করছে?
এটা আপনি আপনি হয়েছে।
আপনি আপনি হয়। কবুতরের পাকটা দিয়া দেখেন রক্ত বেরিয়েছে, একেবারে ব্লাড পইরা ছারখার বানায় লাইছে। এখন আমার কাছে আসছে, আইসা কইতাছে ভাই দেখেন কবুতরটা রক্ত বেরিয়েছে। এখন ওরা কি করা যায় কোন, পোলাবান মানুষ দেখে কিছু কইলাম না। এখন এই কবুতরটা একেবারে শুকায়া কাট হয়ে গেছে। কবুতরটা কি এরকম অবস্থায় দিছিলাম? কিরকম দিছিলাম?
মোটা তাজা তাজা।
হ্যাঁ তাজা। তাহলে এখন কি মরা না? এখন কি জাপা? কবুতর এখন একবার মাইরা ফেলাইছে, ঠিক আছে। দেখছেন কবুতরটা খাবার দাবারও দেয়নি, আমার বাসায় খাবার দিছি পরে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। একটু খাইছে আর একটু দেই খাবার, এই জানাও এই জানাও তোমার দিতেছি দাঁড়াও, এই জানাও খাও, ঠিক আছে। খাবার দাবারও দেয়নি হয়। দেখেন কবুতরটার কি একটা অবস্থা হয়েছে। এখন খাবার পাই এতদিন পরে মনে হইতেছে আমের খাইতেছে, এরকম একটা অবস্থা। দেখেন তো এখন রাত হয়ে গেছে, কবুতর এখানে কাজকর্ম শেষ করতে করতে মূলত ট্রেগুলো একটু পরিষ্কার করে দিলাম, ঠিক আছে। কবুতরের ট্রেগুলো একটু পরিষ্কার করে দিলাম, কারণ একটু নোংরা হয়ে গেছিলো, যার কারণে নিজের কাছে খারাপ লাগতাছিল। তো বাচ্চাগুলোর জন্য একটু বিশেষ করে দিলাম, সবাই চুপচাপ আছে। তো এখন জাস্ট এই যে এখানকার ট্রেটা একটু পরিষ্কার করা দরকার আমাদের। তো সবাই মোটামুটি খাবার দাবার খায়া ওকে। তো আমরা আজকে ভিডিওটা লং করতেছি না, শর্টকাটে শেষ করে দেওয়ার চেষ্টা করতেছি। আজকের এই ভিডিওতে আমরা আলাপ আলোচনা যাই করলাম, আশা করি আপনাদের মোটামুটি ইয়া লাগছে। তবে একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগে, আমার কাছে যখন এই যে আমি বলছিলাম একটা ভিডিওতে, যেই কবুতরটা আমি সেল পোস্টের কথা বলি সেই কবুতরটা আপনারা আমার কাছে চাইতে পারেন। আমি আদার্স যেমন এই যে আপনার এই বেজি কবুতরগুলো বলছিলাম ভিডিওতে যে এগুলো একজনের চিনানোর স্বার্থে বা বোঝানোর স্বার্থে আমি কবুতরগুলো দিতেছি, এগুলো সেল পোস্টের না। অযথা এইগুলোর জন্য আমার অনেকেই নক দিয়েছেন, নক দেওয়া চাওয়াচাই করছেন। আসলে এগুলো সেলের কবুতর না, ঠিক আছে। এই জিনিসগুলো খুব খারাপ লাগে, এইগুলো থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আশা করি মোটামুটি বাসার যে পরিস্থিতি, আসলে আমাদের এখানে ছাদ নাই, যদি ছাদ থাকতো হয়তো আরও ভালো মতো দেখাইতে পারতাম আমি। কিন্তু কবুতর বর্তমান আমার যেগুলো আছে এখানে মোটামুটি উড়ার কবুতরগুলা আমার পারফেক্ট আলহামদুলিল্লাহ, আমি আশা করি। তো যেগুলো পাখা কাটা কবুতর আছে, যে কবুতর দিয়ে আমি থর করছিলাম, ব্রিডিং করছিলাম, এগুলা কবুতর আস্তে আস্তে কমাইতেছি, কমাই ফালাইতেছি। আর এভাবেই আর কি চলবো আশা করি ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা আজকের এই ভিডিওতে বেশি কিছু বলতে পারি নাই, দেখাইতে পারি নাই, ঠিক আছে। ভিডিওটা শর্টকাটে শেষ করতে হইতাছে। অনেকে আমার কাছে কবুতর চান, আমি একটা এই বিষয়টা শেষ করে ভিডিওটা শেষ করে দিব ইনশাআল্লাহ। অনেকে কবুতর চান, আমি এখন থেকে ডিসিশন নিছি। আপনারা যারা অনেকে হাট থেকে কবুতর নিতে বলেন আমারে, ভাই হাট থেকে কবুতর কালেক্ট করে দেন, আপনাদের জন্য আমি হাট থেকে কবুতর কালেক্ট করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তবে সেই কবুতরগুলা আপনারা আমারে যে যাই পছন্দ করেন অবশ্যই আগে জানাবেন যে ভাই অমুক কবুতর লাগবে, সেগুলোর জন্য আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে করতে পারেন, ঠিক আছে। তাহলে আপনাদের অ্যাডভান্সটা আর কি কনফার্মেশন হইল, আপনাদের জন্য ওই কবুতরগুলোই যেগুলো আপনারা চাবেন সেগুলো আমরা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আর বেশি কিছু বলার নেই আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের।